ঠিক নিজেকে কন্ট্রোল করতে পারবেন না আজকের ছাদ বাগান যদি সম্পূর্ণ দেখেন। শুরু এখান থেকে করলে কি হবে, তিনতলা বাড়ির তিনটে ছাদ পরপর থাকছে আজ। বড় বড় সাইজের ক্যাপসিকাম বাড়ি নিজে একা হাতে যে চেষ্টা করে করেছেন, সাধুবাদ দিতেই হয়। বেশ কিছু সবজি আজ দেখতে পাবেন যেগুলি ছাদ বাগানে হচ্ছে, জানলে নিজেরাও অবাক হবেন। ছাদ বাগানে এত লাউ গাছ করা যায় আর এত পরিমাণ লাউ হয় জানা থাকলেও আজ কিন্তু অন্যরকম মনে হবে সকলের কাছে। একদিকে যেমন বেগুন অনায়াসে গ্রো ব্যাগের মধ্যে হচ্ছে, ঠিক অপর প্রান্তে চেরি টমেটো থেকে শুরু করে নর্মাল টমেটো প্রাণবন্ত লাগছে দেখতে। কোনো জায়গায় ধুঁদুল ঝুলছে, কোনো জায়গায় কুঁদরে ঝুলছে, কোনো কোনো ছোট ছোট টবের মধ্যে বিট, গাজর, পালং শাক, নোটে শাক কি নেই এই বাগানে। বিনস, শিম এগুলি এত সহজে হচ্ছে ছাদ বাগানে, দেখতে মানে ভালোর থেকে এর খাওয়ার মজা সেটা নাকি আরো ভালো লাগে। পটল ঝুলতে দেখা গেলেও কুঁদরিটা সবাই কিন্তু করে না, খুব অনায়াসে সহজভাবে একবার গাছ বসালে কুঁদরি করা নাকি সম্ভব। একদিকে গাছে আছে ফুল, অন্যদিকে ফল ঝুলছে। আবার এখানে যদি আপনারা চলে যান, এত বড় বড় ওলকপি হয়ে আছে ছাদ বাগানে দেখার মতো। ছোট্ট একটা টবের মধ্যে যে লঙ্কার সাইজ দিয়েছে সেটা দেখে অবাক। পেঁয়াজ শাক বা পেঁয়াজ গাছ সেটাও কিন্তু সবাই করছে। এদিকে হয়ে আছে পুদিনা, এদিকে আছে লেটুস গাছ। ছাদে বাদ দেওয়া হয়নি গোলাপকেও। দেখুন কি সুন্দর গোলাপ গাছ হয়ে আছে। এর পরিচর্যা এতটা সহজ, জানলে একটু হলেও অবাক হতেই হবে। তার পাশে জবাও কিন্তু ফুটে আছে এই শীতের সময়। এদিকে আছে আবার ধনে পাতা। এতটা সহজভাবে হয়, বীজ বসালেই নাকি হয়। আর গোলাপ ওখানে যেমন দেখলাম, এদিকে মিনিয়েচার দেখেও অবাক, কিন্তু বললাম যে পরিচর্যা দেখলে অবাক। এদিকে যেমন ফুলকপি আছে, পরপর আছে ওলকপি, বাঁধাকপি, টমেটো, মানে ভরে আছে টমেটো। আর তার সাথে সাথে আরো কি কি আছে দেখতে হলে সম্পূর্ণ দেখতে থাকুন। বলেছিলাম না বিভিন্ন প্রান্তে আছে লাউ, তার মধ্যে একটা অন্যতম। আর এটা দেখে তো মন প্রাণ জুড়িয়ে যাবে এর গল্প শুনলে। আরো বিভিন্ন ধরনের সবজি করা আছে বিভিন্ন প্রান্তে। চলুন না একসঙ্গে সবাই আমরা দেখতে থাকি গ্রিন ফ্রেন্ডসের এই ভিডিওটি।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ মোটামুটি এমন একটা বাগানে এসছি যেখানে ফল সবজি থেকে শুরু করে ফুল সবকিছুই আছে। হ্যাঁ, খুব সহজভাবে তিনি গোলাপও করছেন, আর বিশেষ করে সবজি এমন একটা নেশা দিয়েছে যেটা প্রত্যেকটা মানুষ কিন্তু তার ছাদে করতে চাইছে। আমরা আছি সন্তোষপুর বিধানগড় বিতিকাদির ছাদ বাগানে, তাই তো ঠিক বললাম?
হুম।
এই কত বছরের বাগান?
ওই 4 বছর।
4 বছর।
2 বছর ধরে মেন, আর 4 বছর এই বাড়িতেই এসছি, 5 বছর।
আচ্ছা, 4 বছর। বাড়িতে আসার আগে কি বেড করে নিয়েছিলেন?
না, এটা পরে হয়েছে।
হুম,
বেডটা এই 2 বছর হয়েছে বেডটা করেছি।
বেডটা করেছেন 2 বছর হয়েছে। তো বেডে মূলত কি সবজি করতে বেশি ভালোবাসেন?
হ্যাঁ, সবজি করি বেডে, আর ফুলটা শুধু এই সাইডটা করি।
হুম, ফুলটা ফুলটা হুম।
আর ফুলটা এই সাইডে করি, এই যে স্থলপদ্ম ফুল হয়, পুজোর ফুল।
কিন্তু প্রথমে বলুন, 3টে স্টেপে ছাদ, একটায় আমরা দাঁড়িয়ে আছি, একটা উপরে এবং একটা আউটসাইডে, 3টে স্টেপে ছাদ, এ মেনটেন করেন কি করে?
হুম। করি এই টুকটাক করে, অল্প অল্প করে, আমিই করি, একাই করি।
একাই করেন?
কেউ
এ সংসার সামলে কি করে করেন? আমি তো নিজে অবাক হয়ে যাচ্ছি।
ওই জন্য তো গুছানো সুন্দরভাবে নেই। আমি যদি একটু সময়, এই যে বাচ্চাটা স্কুলে ভর্তি হয়েছে, এইবার সময় পাবো, সুন্দর করে গুছিয়ে করব।
আচ্ছা, আরো সুন্দর করে করবেন।
হুম।
আর নেক্সট ইয়ার আমরা তাহলে আরো ভালো কিছু পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আর মূলত দিদি যে মানে এত সুন্দর করে নয় বলছে, কিন্তু বিশেষ করে বেশি যেমন ফুল সবজি, এখানে লঙ্কা এত পরিমাণ হয়ে আছে। লঙ্কা কি কেনেন নাকি না?
না, লঙ্কা কিনতে হয় না, এই গাছটায় তো প্রচুর
প্রথমে আমরা দেখে নিই একটু ফল, সব দেখাবো এখানে যে কি পরিমাণ সবজি করা হয়েছে সব দেখাবো। কিন্তু সবেদা যেভাবে হয়ে আছে আলাদা নজর কেড়ে, যার নজর কাড়বে, যার ছাদে এরকম সবেদা হয়ে থাকবে। এটা কত বছরের গাছ দিদি?
এই বাগান শুরু থেকে 3 বছর। 3 বছর।
তিন বছর প্লাস গাছ।
হুম।
এটা এখানেও কি হনুমান এত দূর চলে আসে?
হনুমানে কোনো আগের বছর একটাও সবেদা খেতে পারিনি, নেট দিয়েছি তাই এবারে রয়েছে এখনো।
আচ্ছা, এটা বসানো আছে 18 ইঞ্চি একটা প্লাস্টিক টবের মধ্যে। প্রথম থেকে এই টবে নাকি না অন্য জায়গায় ছিল?
না না, প্রথমে একটা এই ইয়েতে ছিল, 10 ইঞ্চির একটা ছিল, তারপরে এটাতে দিচ্ছি।
আচ্ছা, 10 ইঞ্চিতে ছিল, তারপরে এটা। এই জায়গাটা কি কি চাষ করেছেন?
এ ডাঁটা শাক, ওলকপি সব একসাথে করে দিয়েছি, লাউ গাছও আছে,
আচ্ছা, এই ওলকপিগুলো তো এদের বিশাল বড় বড় হয়েছে,
ফুলকপি, এটা বিট,
বাপরে। ও আচ্ছা, এটা বিট। হ্যাঁ, বিট ধরে নিয়েছে, দেখুন কি সুন্দর বিট হয়েছে।
ওই যে লাউও ধরেছে, লাউ ধরেছে, শিম প্রচুর হয়েছে এই গাছে, যা শিম হয়েছে অনেক।
এটাও ওলকপি, দারুণ ওলকপি হয়েছে। সিম তো প্রচুর খেয়েছেন বলছিলেন, এ তো লাউ হয়ে আছে ছোট ছোট।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আরো একটা জায়গায় যাই, সেখানে এখানে কি কি হয়ে আছে?
এখানে বিনস আর ওখানে লাউ।
লাউ, লাউয়ের এই টব গ্রো ব্যাগে করা, আর কি সুন্দর লাউ ঝুলছে। খাওয়ার থেকে দেখার মজা আলাদা, আর অবশ্যই খাওয়ার মজা যারা করে তারা জানে। এটা কি বিনস?
হ্যাঁ,
বিনস কটা গাছ বসিয়েছেন?
এখানে 3-4টে আছে।
এই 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 জায়গাটার মধ্যেই শুধু বিনস আছে, তাই তো?
হ্যাঁ
আর যে গাছে হয়ে আছে এটা জাম গাছ, তাই না?
হ্যাঁ, জাম গাছ। এই আমরা তুলে খাওয়া হয়ে গেছে, আর কটা 4-5টা
আমরা তুলে খাওয়া হয়ে গেছে। এখানে চাষ করা হয়েছে বেডের মধ্যে কপি, আর অসামান্য কপি হয়েছে। এর থেকে আর কি ভালো। এগুলো কি চারা কিনতেন নাকি বীজ ফেলেছে?
চারা কিনেছি।
চারা কোথা থেকে কিনেছেন?
চারা এইখানে আমাদের সন্তোষপুর বাজারে একটা ছেলে আসে, সে দেয় তার কাছ থেকে।
সন্তোষপুর বাজারে। এ তো বাঁধাকপি প্রথম বছর না আগের বছর করেছিলেন?
না, আগের বছরও করেছি।
করেছিলেন।
হ্যাঁ, ফুলকপি, বাঁধাকপি, ফুলকপি এই 2 মাস হবে।
এ তো দারুণ হয় বাঁধাকপি দেখছি। কোন মাসে বসিয়েছিলেন? 2 মাস বয়স, তাই তো? এখন যদি জানুয়ারি হয়,
এই আবার তলায় ছোট ছোট বসিয়ে দিয়েছি, এগুলোও হবে পরে শেষের দিকে।
এই তো এখানেও দেখছি বসিয়েছেন,
হ্যাঁ, ওটা খাওয়া হয়ে গেছে, এই আবার বসিয়ে দিয়েছি।
এগুলো হবে
হ্যাঁ, এগুলোও হবে, ওগুলো ওই মার্চ মাসের দিকে হবে।
একদম। কপির সাইজ দেখুন বেডের মধ্যে, অসাধারণ। আর একটা ফল গাছ দেখায়, এই দেখুন মালবেরি।
লঙ্কা ওই পাশে একটা,
এটা প্লাস্টিক ঢুকিয়ে দিয়েছেন কেন?
ওই পোকা এসে পাখিতে এসে খায়, তাই জন্য
আচ্ছা,
আছে।
সবজি দেখাচ্ছি কিন্তু গোলাপ খুব সুন্দর। আর এখানে কিন্তু গোলাপ অতি কম যত্নে টবের মাটিতে কিন্তু করা আছে, তাই তো?
হুম,
টবের মাটিতে। এদিকটা দেখায়, এখানে আবার জবা, আবার এখানে গোলাপ। এই গোলাপের কিভাবে মাটি তৈরি করেন বলুন তো?
ওই তো যেরকম Green Friends দেখায় সেই রকম।
না, ওইটা বললে লোক আমারে বলবে, এ সমর তুমি কি দেখাও, ওরম বললে হবে না। আপনি কিভাবে করেছেন সেটা বলো।
না, আমি মাটি, গোবর সার বা ভার্মি কম্পোস্ট আর হচ্ছে হাড় গুঁড়ো, শিংকুচি এসব দিয়েই করি।
মাটি, গোবর সার, শিংকুচি, হাড় গুঁড়ো সবকিছু দিয়ে গাছটা বসিয়ে দিলেন।
মাটির ভাগ বেশি। হ্যাঁ,
আর গাছ কিনে এনে প্রথমে ছোট জায়গায় দিয়েছিলেন,
ছোট জায়গায় দিয়েছি, না ছোট জায়গায় দেইনি, এই এতেই বসিয়েছি।
এটাই 8 ইঞ্চিতে।
হ্যাঁ
ওটাই তো, প্রথমে তো 8 ইঞ্চিতেই দেবেন গোলাপ গাছ তো। এই গোলাপ গাছটা কত বছরের? আগের বছরের?
হ্যাঁ, আগের বছরে।
এবছর আগে ফুল হয়েছিল না এই প্রথম হচ্ছে?
না, আগের বছর দুটো একটা ফুল ছিল, আমি এনেছি, দুটো কুড়ি সমেত নিয়ে এসেছি, এবছর হয়েছে।
আর এই গোলাপ গাছের খাবার কি দেন?
খাবারের খোল পচা আর কিছু না,
শুধু খোল পচা খেয়ে আছে।
সব কিছুতেই খোল পচাই দিই শুধু। কোনো
যে লঙ্কার গল্প করছিলাম, লেবুটা দেখাচ্ছি। লেবু এটা কি সারা বছরে হয়?
সারা বছর, আগে একবার হয়ে গেছে, আবার ফুল হয়ে হয়েছে, আবার ফুল আছে।
আবার ফুল আছে। লঙ্কা ভালো করে তাকিয়ে দেখুন, পাতার থেকে লঙ্কাগুলো সবুজ সবুজ দেখাচ্ছে, ভরে আছে। লঙ্কা তাদের কিনতে হয় না, সংসারে মাত্র 3 জন লোক।
ওই যে ওই যে ওই যে ওই যে,
এটা কি লঙ্কা? ঝাল লঙ্কা নাকি
না ওটা ঝাল কম লঙ্কা আচার।
আচারি লঙ্কা? আর সত্যি বড় বড়, হ্যাঁ দেখুন লঙ্কা কি বড় বড় লঙ্কা।
আর ওলকপিটা তো যেদিকে যাচ্ছি সেদিকে ওলকপি আর ফুলকপি ভর্তি।
ওই খাওয়া হয়ে গেলে আবার বসিয়ে দিচ্ছি।
আর লাউ গাছ দেখেছেন কোথায়? দাঁড়ান, ওনার ওই ছাদটাতে যাব। তিনটে ছাদ বলেছি, একটাতে গেলাম, 2 নম্বরে আছি, 3 নম্বরে যাব। পেঁয়াজ হয় প্রচুর?
না প্রচুর তো অল্প লাগিয়েছি, অল্পই হয় পাতা খাওয়ার জন্য।
পেঁয়াজ পাতা খাওয়ার জন্য। পেঁয়াজ পাতা কি বেশি খেতে ভালো লাগে?
হ্যাঁ ওই চাউমিন টাউমিনে দিয়ে খায়।
তো শিম ভালোই হয়েছে,
শিম প্রচুর হয়েছে।
শিম কিনে খেতে হয় না।
না
আবার বাজারে আসার আগে থেকে খাচ্ছেন।
ওই যে ওপাশে শিম তো তোলা যাচ্ছে না।
ওগুলো কি করেন? ওই শিমগুলো তো তুলতে পারবেন না।
ওই যে একটা ওই চেয়ারের উপর উঠে ওর উপর উঠে
সাবধানে, সব সাবধানে করবেন।
লেটুস।
সকালে কখন আসেন? ওখানটা যান।
সকালে ওই 7টার দিকে আসি, এসে একটু গাছে জল দিই।
হ্যাঁ,
আর যেদিনকার সময় পাই সেদিনকার গাছে গাছে পরিচর্যা করার একটু সময় পাচ্ছে না, ছোট বাচ্চা আছে তো এই জন্য জলটা দিতে।
সময় কম পাচ্ছেন। হ্যাঁ। আর Green Friends কত বছর দেখছেন?
Green Friends ওই দেখি 3 বছর, যবে থেকে বাগান শুরু করেছি তবে থেকে।
3 বছর। কিছু শিখতে পারেন?
হ্যাঁ সব কিছুই শিখেছি।
সবকিছুই শিখেছেন। মিলন উৎসবে যান প্রত্যেকবারে না?
হ্যাঁ যাই প্রত্যেকবার।
যেখানে হোক চলে যান।
হ্যাঁ ওই যবে থেকে দেখা শুরু করেছি Green Friends তবে থেকে।
তবে থেকেই।
হ্যাঁ ওই বারুইপুর থেকে শুরু করেছি যাওয়া।
আপনি বারুইপুর থেকে শুরু করেন। হ্যাঁ, 3 বছর হলো। হ্যাঁ।
হ্যাঁ
আর বাগানে কি কি বাড়ানোর ইচ্ছা আছে?
বাগানে বাড়ানোর ইচ্ছা আছে বলতে এইগুলোতে ওই হনুমান এসে সব করছে, ওইগুলো স্ট্যান্ড করব, করে ওই নেট দিয়ে দেবো, দিয়ে ঘিরে দেবো।
এটাও ঘিরবেন? নেট দিলে একটু কম আসে।
হ্যাঁ আসবে না।
আচ্ছা, ওরা ভয়ে পালিয়ে যায়।
হ্যাঁ
গোলাপ গাছের ভিডিও বেশি দেখছেন, তাতে ইচ্ছা করছে যে গোলাপ বেশি লাগানোর জন্য?
বাগানে আমার এখন পরিচর্যা করা একটু অসুবিধা, এই জন্য সবজিটা সহজে হয়।
অসুবিধা হচ্ছে। আচ্ছা, সবজিটা বেশি ভালোবাসেন, তাহলে আমার গোলাপ দরকার নেই, সবজিই করুন।
হ্যাঁ সহজে হয়ে যায়।
চলুন পরে।
গোলাপ তো ভালো লাগে।
গোলাপ ভালো লাগে। সবজিতেও কি শুধু সর্ষের খোল পচাই দেন?
হ্যাঁ কলপাচা
গরমে কি কি সবজি করবেন?
গরমে সব বরবটি হবে, গরমে অনেক কিছু হবে।
তাহলে গরমে আমাদের একবার ডাকবেন, সবাইকে দেখাবো যে গরমে।
আচ্ছা ঠিক আছে ডাকবো। হ্যাঁ
চলে আসলাম আরো একটা জায়গায়। প্রথমে আমরা হ্যাঁ ফুলকপি দেখালেও ব্রোকলি কিন্তু একদম মাথা খারাপ করে দিয়েছে। ছাদ বাগানে ব্রেড করে এইভাবে সবজি করা এখন কিন্তু আমাদের কাছে নতুনত্ব নয়, কিন্তু নতুনত্ব প্রত্যেকটা ছাদে কিছু না কিছু থাকে, সে তার নিজের মতন করে করে বাগান। আমরা একটা জিনিস দেখাচ্ছি, একটু দেখুন, এটা কি সবজি আছে আবার?
এটা কুদরি।
কুঁদরি। এটা চাষ করেছেন না এমনি হয়েছে?
না না গাছের একটা গোড়া লাগানো, প্রত্যেক বছর ওই ডাল কেটে দিয়ে আবার হয়।
ও নিজের মতন হয়ে যায়।
হ্যাঁ ওই নিজে নিজেই বায় যা বায় হয়ে যায়।
ওকে,
এই আসতে গরমকাল আসলে সব এতে ছেয়ে যাবে।
তাতে আপনাদের। আর লাউটা তো এখানে পুরো সাংঘাতিক, লাউ কিনে খান কি না?
না, এখন এই হবে গাছে, তখন আর কিনে খেতে হবে না।
কিনে খেতে হবে না। হ্যাঁ,
হ্যাঁ, অনেক হয়েছে, প্লাস্টিক সব বেঁধে রেখেছি ওই যে।
আচ্ছা, এই প্লাস্টিক গুলো একটা একটা লাউ, এটা কতদিন হলে বেঁধে দেন?
হ্যাঁ, নাহলে ওই পোকায় খেয়ে যাবে।
পলিনেশন হয়ে গেলেই
হ্যাঁ, পলিনেশন করে বেঁধে দিয়েছি।
বেঁধে দিলে কি ভালো হচ্ছে?
হ্যাঁ, বেঁধে দিলে আর পোকায় খাওয়া ইয়ে করছে না।
মানে পোকায় ফুটো করছে না?
না, ওই যে ওইখানে সব আছে।
আমি একটা লাউ দেখাচ্ছি। হ্যাঁ, অনেক লাউ, আনলিমিটেড। না, ফেরোমেন টাইপ দিল, এটা তো ভালো, খরচাও হলো না।
না আছে, কিনে নিয়ে এসেছি সেই মিলন উৎসব থেকে, কিন্তু লাগানোরও সময় হয়নি।
হ্যাঁ, এটা দেখাচ্ছি, সবজির জায়গাটা দেখাচ্ছি।
এইটা কিন্তু নিজে নিজে হয়েছে।
টমেটোটা,
হ্যাঁ, মানে আগের বছর লাগিয়েছিলাম না, তার আগের বছর লাগিয়েছিলাম, কিন্তু এবছর কি করে যে হলো জানি না।
এ এক একটা জায়গায় সবজি না পুরো মাথা খারাপ করে দিচ্ছে আমার। মানে কিভাবে বলবো, লেবু হয়ে আছে দেখুন, পাতি লেবু।
হ্যাঁ,
গাছ কোথায় কোথায় কিনতে যান?
গাছ সব জায়গায় যেখানে পারি যাই। মুচিসায় গেছি,
বিনস হয়ে আছে দেখুন।
ব্যানার্জির হাটে, ব্যানার্জির হাটেই বেশি যাই।
ও ব্যানার্জির হাটেও চলে যান? ব্যানার্জির হাটে বেশি যায়। দিদি এত ভালো বাগান করছে, দেখে সত্যি লোভ লাগছে যে না সবজি কিছু একটা। এইটা কি সবজি?
ওটা বেতো শাক।
বেতো শাক, এ তো পাওয়া যায় না বাজারে।
হ্যাঁ, ওই হ্যাঁ, বীজ পড়ে ওরকম হয়েছে এত সুন্দর এবছর।
আমি একটা জায়গায় যাচ্ছি যেখানে বেগুন আর টমেটো দেখুন, আরে অসাধারণ টমেটো। এগুলো আবার নিজে নিজে থেকে হয়নি তো, এটা লাগিয়েছেন।
না না, লাগিয়েছি টমেটো গাছ।
এদের খাবার কি দেন? এইগুলো কি মেন খাবার?
সব খোল পচা।
সব খোল পচা।
হ্যাঁ, ওই যে পচা রয়েছে।
আচ্ছা, এই ছায়ার মধ্যেও এখানে হয়েছে এইভাবে ওলকপি, ফলের ক্রেটের মধ্যে করা।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ছায়ায় গুঁজে দিয়েছি, গরম পড়লে একটা একটা বড় হয়ে যাবে, তুলে খেয়ে নিচ্ছি, আর ছোটগুলো রয়ে যাচ্ছে।
পালং শাক কি কেটে খান?
হ্যাঁ,
লাউ দেখুন ঝুলছে কিভাবে, সব লাউগুলো পলি এ করে বাঁধা আছে খুব সুন্দর করে। আর এই লাউ গাছের গোড়াটা কোথায় আছে?
লাউ গাছে করে এই যে,
কোনখানে বলুন তো?
এই যে,
ও, এই তো আমার পাশেই তো এইটা।
হ্যাঁ, এইটা আর এইটা।
আচ্ছা, এটা করা আছে কি সুন্দর দেখুন, যেটা বড় গ্রো ব্যাগ হয় চৌকো, অনেকে বেড করে করে, এটাও বেডের মতনই বলা চলে। এগুলো কোথায় অনলাইন থেকে কিনেছেন?
হ্যাঁ, অনলাইন থেকে কেনা।
এই পাইপ সহ চলে এসছে?
না, পাইপ ছাড়া কিনেছি আমরা। পাইপ আমরা এই পাশে এক হার্ডওয়্যারের দোকান থেকে পাইপ নিয়ে এসেছি।
পাইপ এনে নিজের মাপ করে কেটে করেছেন?
না, ওরাই কেটে করে দিয়েছে, বলে এসছে, এইটা নিয়ে গেছিলাম, ওরা কেটে করে দিয়েছে।
আচ্ছা, ওরা কেটে করে দিয়েছে। 4 বছরের বাগান, কিন্তু সবজি বেশি ভালোবাসেন সবজি। হ্যাঁ, এটা তেজপাতা গাছ, সবকিছুই সবজি আছে যেগুলো একদম পাওয়া যায় না সেইগুলো, তাই তো? এটা কি বলে?
ব্রাহ্মী শাক,
ব্রাহ্মী শাক, পয়সা দিলেও পাবেন না এরকম ব্যাপার। এটা আছে স্ট্রবেরি।
স্ট্রবেরি,
এই তো ক্যাপসিকাম হয়ে আছে।
ক্যাপসিকাম অনেক হয়েছে, ওইদিকেও হয়েছে, ওই যে তলা দিয়ে
কোন দিকে? আচ্ছা,
সব হয়ে গেছে, সবগুলো ক্যাপসিকাম আছে।
এই জন্য দিদি গেছিল রানীদির বাড়িতে, গিয়ে বলছে আমার বাগান দেখলেই ভালো লাগবে সমর, তুমি চলো। আমি বললাম ঠিক আছে চলুন,
দেখেছো আমি কি বলেছি?
বাগান দেখলেই ভালো লাগে। এরকম সবজি থাকলে আর বাগান ভালো লাগবে না? সবার ভালো লাগবে, তাই না? দর্শক যারা দেখছে তারাও খুশি। ভীষণ ভালো, ভীষণ ভালো। বিকালে সময় পান ছাদে আসার?
হ্যাঁ বিকালে আসি।
রাতেও আসেন নাকি?
না বিকালে সময় যখন পাই না তখন রাত্রে এসে জল দিয়ে যাই, রাত্রে এসেই দেখি।
হুম। আচ্ছা, আমাকে বলুন,
এই তো লাইট জ্বালানো আছে, লাইট রাত্রে এসে দেখি।
মূলো বসাননি?
মূলো, এই তো মূলো শাক খেয়ে নি,
আর এইগুলো এই তো মূলো হয়ে আছে,
ওটাও মূলো শাক, মূলো হবে কিনা জানি না, মূলো শাক খাওয়ার জন্যই মেন লাগিয়েছি।
মূলো হয়েছে, এই তো, এই যে হয়েছে, একটু ঘন হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ ঘন, ওই শাকের জন্য ঘন করে করেছি।
শাকের জন্য ঘন করে করেছেন।
হ্যাঁ এই যে পাতা তুলে তুলে নি।
টমেটো তো বসাননি বললেন, এইটা
টমেটো বসিয়েছি, না এইটা বসাইনি, এটা হচ্ছে চেরি টমেটো, নিজে থেকে হয়েছে, এত সুন্দর হয়েছে।
নিজে থেকেই হয়েছে? চেরি টমেটো বীজ এলো কোথা থেকে? নিজে থেকে হবে?
মানে আগের বছরে খেয়েছি হয়তো, সেই খাওয়া, সবজি পচা জলটাও দেওয়া হয়তো।
ও আচ্ছা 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 আচ্ছা। কলা গাছ করেছেন কিন্তু কলা হয়েছে না?
না এই কলা গাছটা করিনি, লাগাইনি। আসলে এই কলা গাছটা কলা খেয়েছিলাম, তার মধ্যে দুটো বীজ ছিল, দুটো গাছ হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ ওই বিচা কলার মধ্যে কাঁঠালি কলা বিছে থাকে না, সেই থেকে ওখানে ফেলেছিলাম, দুটো গাছ হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তাই একটা গাছ এখানে বাড়িতে নাকি কলা গাছ রাখতে হয় বলে, ওই জন্য একটা তো যত্ন তেমন করা হয় না, ওই জন্য একটা রেখে দিয়েছি, আর একটা মেয়ে।
হ্যাঁ, তাতে যা হয় হোক, তাই তো?
হ্যাঁ আর এই যে কলা গাছ দুটো মেয়ে এনে লাগিয়েছে।
বাড়ির লোক পছন্দ করে বাগান করাটা?
হ্যাঁ পছন্দ সবাই করে, কিন্তু খাটনি তো কেউ করতে পারে না, আসলে মেয়ের সময় পায় না। ওই যখন ওই মাটি টাটি তৈরি করি তখন ও সহযোগিতা করে।
হুম, মেয়ে, আচ্ছা।
হ্যাঁ
আর এই ফলের ক্রেট গুলো যে কোথা থেকে কিনে নিয়ে এসেছেন?
এগুলো এখানে সন্তোষপুর বাজার থেকেই নিয়ে এসে।
আবার উপরে দেখলাম লাউ গাছ, নিচে আসলাম এত লাউ গাছ। লাউটা কি বেশি পছন্দ করছেন নাকি?
লাউ গাছ হয় না, কি একটা করে ওই ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি সব মানে বিচি দিয়েছিলাম, হয়ে গেছে, উঠেছে, সে লাগিয়ে দিয়েছি।
মানে বেশি করে? ব্যাস ব্যাস ব্যাস।
প্যাকেট একটা কিনে নিয়ে এসেছিলাম।
সর্ষে বসিয়েছিলেন না এমনি হয়েছে?
না না এই প্রত্যেক বছর আমি বসাই, এটা সেই পাহাড় থেকে আনা রাই শস্য, এর পাতা খুব মানে সেন্ট, ভালো পাতা।
আচ্ছা, তাহলে পাতাটা কি কাজে লাগে?
পাতাটা আমরা খাই,
কি করে খেতে হয় পাতা?
শাক রান্না করে খাই, সর্ষে শাক, ওটা সর্ষে।
আচ্ছা, বাহ। এদের মাটি কিভাবে তৈরি করেন এই সবজি গাছের জন্য?
সবজি গাছের জন্য গোবর, গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এইসব দিয়ে বসিয়ে দিই।
গোবর সার, হুম, মাটি তৈরি করে বসিয়ে দেন।
আর তারপরে দিই জল, এই খোল জল, খোল জল না, সহজভাবে করে, অত কঠিন করতে পারি না।
জল আর সর্ষের খোল জল, আর অন্য কিছু নয়। সহজ সরল একদম বাগান, মানে খরচাও খুব কম হয় তাতে।
খরচা হয়, ভার্মি কম্পোস্ট কিনি আর ওইগুলো কিনি, খরচা আছে।
আচ্ছা আচ্ছা। Kitchen waste
kitchen West ওই জমিয়ে রেখেছি, এখনো করার হ্যাঁ, ওগুলো দেই, এই যে দিয়েছি, এই তলায় দিয়েছি সব, দিয়ে এই যে আবার টমেটো লাগিয়ে দিয়েছি, এগুলো হবে পরে।
ওগুলো করেন না? ওগুলো করলে তো একটু খরচা কমে যায়। কিচেন ওয়েস্ট দিয়েছেন। আচ্ছা, আর যাতে না জল বেরিয়ে যায়, এ হার্ডওয়্যার দোকান থেকে প্লাস্টিক কিনে এনে চারিদিকে দিয়ে দিয়েছে।
ওপরে অল্প মাটি দিয়ে করেছি। হ্যাঁ,
এগুলো নিজের মতন করে প্ল্যানিং করে করে দেন।
সব নিজে নিজে করেছি আমি, সব কিছু নিজে।
বকাবকি কেউ করে এরম লোক আছে না?
বকাবকি ছাদ নষ্ট হয়ে যায় বলে এখন, কিন্তু এতে ভালো করে ইয়ে করা, জল ছাদ করা, এ করা।
ছাদ, এই ছাদ কি নষ্ট হবে? মানুষ নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো কেন নষ্ট হবে ছাদ? ছাদ কোনোদিন নষ্ট হয়?
হ্যাঁ, ওই বলে ছাদ ভার হবে, ছাদে এই হবে।
এদিকটাও বেড আছে তো, এদিকটা একটা লেবু গাছ দেখতে পাচ্ছি বড়, এটা কি লেবু?
এটা গন্ধরাজ লেবু, খুব লেবু হয়েছিল পেকে পেকে, ওই যে এখনো তলায় একটা পড়েছে, মেয়ে আচার করেছে, সব তুলে নিয়েছে একসাথে।
ও আচ্ছা, সব একসঙ্গে তুলে নিয়েছেন।
কারণ হচ্ছে এই ফুল আবার আসছে।
এদিকটা মূলো শাক খাওয়ার জন্য করে দিয়েছে।
হ্যাঁ,
এখানকার সবজি খেতে তো ভালো লাগে,
খুব ভালো লাগে ঘরে।
বাজার থেকে কিনতে হয় না সেভাবে।
না কি বাজারে যাওয়ার ওই টাটকা শাকটা পাওয়া যায়, গরমের সময় সব শাক করব, প্রচুর শাক হবে।
বেশিরভাগ শাক করেন গরমের সময়।
হ্যাঁ শাক, হ্যাঁ গরমের সময় শাক হবে, বরবটি হবে,
পুঁই শাকও তো খুব ভালো হয়েছে, মিটুলি পুরো ভরে আছে কয়েকটা গাছে।
বেগুন হবে।
বাহ, ভীষণ খুশি, আমি নিজেও খুশি। আর আর কি দেখাবো, আর তো মানে কোনো কিছু বাদ নেই। কাঁঠাল হয়েছিল?
কাঁঠাল একটা ছিল ছোট, বড় আর হয়নি।
এই গাছে
হ্যাঁ, এবছর তো কি জানি আসবে কিনা জানি না।
কোকোপিটও ব্যবহার করেন?
কোকোপিটও করি, ওই দানা দেওয়ার সময় কোকোপিট দিতে হয়।
এই তো। আচ্ছা, বীজ যখন বসান, বুঝতে পারলাম।
হ্যাঁ,
ওই কোণে একটা জামরুল গাছ দেখতে পাচ্ছি, ওটাতে কি ফলন হয়?
অনেক জামরুল হয়, প্রচুর হয়।
প্রচুর জামরুল হয়
হ্যাঁ, প্রচুর জামরুল হয়।
সিজনে, তাই তো?
এইটাতেও 3খানা বাতাবি লেবু হয়েছিল, এরকম বড় বড় সাইজের।
এই গাছটাতে আবার তো ফুল এসছে।
হ্যাঁ, ওই যে ডান্ডি দেখেছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এটা তো বিনস গাছ, কি সুন্দর করে করা।
হ্যাঁ, বিন সব তুলেছি, আবার হচ্ছে
এইসব ছাদে আসতে পারছে green friends, এ ভীষণ কপাল ভালো, কারণ এই দিদিরা কত কষ্ট করে আর এইরকম বাগান তৈরি করে। বাগানের সবজি দেখলেই মুগ্ধ হয়ে যায়। আমরা যাই করি না কেন, ফল করি, অবশ্যই আমরা ফুল করি, কিন্তু সবজির একটা আলাদা বার্তা আছে, যেগুলো কিন্তু রেগুলার আপনারা যারা করেননি এখনো, একবার যদি না করেন তাহলে সবজির স্বাদ আপনি কিন্তু পাবেন না।
প্লাস্টিকে।
স্ট্রবেরি প্লাস্টিকে বেঁধে রেখেছেন যাতে নষ্ট না হয়,
না, ওই সবুজই খেয়ে যায়, কাঠবিড়ালি এসে সবুজ সবুজই খেয়ে।
সবুজটাই খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব প্রত্যেকবার।
মালচিং করেছেন খুব সুন্দর করে, ফুলও আসছে। প্রত্যেক বছর করেন?
আগের বছর অনেক স্ট্রবেরি হয়েছিল।
এবছর একটু কম।
না এবছরও হবে তো, এখন তো সবে হওয়া শুরু করেছে
চেরি টমেটো দেখুন, একদম মালা হয়ে আছে,
স্ট্রবেরি, এরপরে হবে, অনেক হবে।
ভীষণ ভালো টমেটোও ধরেছে কিন্তু। কোনটা? না, অর্নামেন্টাল নয়।
না, ওটা হচ্ছে পার্পল কালারের বাঁধাকপি।
এই ছোট ছোট স্ট্যান্ডগুলো অনলাইনে কিনেছেন?
হ্যাঁ,
এগুলো কে অর্ডার করে? মেয়ে?
মেয়ে।
আচ্ছা, এমনি দাদা পয়সা কড়ি দিয়ে হেল্প তো করে?
পয়সা দেয়, সংসারের টাকা দিয়ে করি আমি।
ও, সংসারের টাকা দিয়ে করেন?
হ্যাঁ,
সংসারের টাকা বাঁচিয়ে, দারুণ দারুণ বলেছেন।
মেয়ে মেয়ে দেয়, বাকি যা কিছু ভার্মি টার্মি এসব সব মেয়ে কিনে দেয়।
সব মেয়ে কিনে দেয়।
হ্যাঁ,
বাহ বাহ, মানে মনে মনে তারা সাহায্য করে,
মেয়ে করতে সময় পায় না, কিন্তু মেয়ে কিনে দেয়।
কিনে দেয়, এটা তো খুব ভালো। আর এই জবাগুলো কেটে দিয়েছিলেন আগে?
না, এই কেটেছি, গরমে প্রচুর জবা হবে, গরম পড়ে।
কেটেছেন কবে?
কেটেছি এই 1-1.5 মাস হয়েছে, সেপ্টেম্বর
এই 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 1.5 মাস আগে কেটেছেন, বর্ষার পরে কেটে দিয়েছেন।
বর্ষার পরেই কেটেছি। হ্যাঁ।
এই যে বেডগুলো, এর মাটি কিভাবে ভরেছেন, কি কি দিয়েছেন মাটিতে?
মাটিতে আগে তখন গ্রিন ফ্রেন্ডসও দেখতাম না, জানতামও না।
হ্যাঁ সেটাই সেটাই বলুন, সেটাই বলুন।
এইবার আমাদের ওই ট্যাঙ্কি করেছিল, ট্যাঙ্কির যে মাটি বেরিয়েছিল সেই মাটি এনে বসিয়েছিল।
হুম হুম
আমরা জানতাম মাটি হলেই গাছ হয়, কিন্তু পরে পরে এখন কি করছে, অল্প অল্প বের করে ওর সঙ্গে বালি টালি সব মিলিয়ে করতে হচ্ছে।
হুম হুম। ওটা কি? ওটা ধুঁদুল, ধুঁদুল, হ্যাঁ হ্যাঁ।
আর একটা আছে ধুদুল ওখানে বড়।
আর একটা আছে সেই কোনায় কোনায় আমি দেখেছি। হ্যাঁ আচ্ছা,
এইভাবে করছি, আগে জানতাম না তো, এখন
এখন জানার পরে একটু নিজেও মনে হচ্ছে যে শিখেছেন কিছু।
হ্যাঁ অনেক শিখেছি, না শিখলে হয় কিছু।
বাহ। সর্ষের খোল কতদিন পচান?
ওই 4-5 দিন ভিজিয়ে, অনেক সময় 10 দিনও হয়ে যায়, কি করবো তখন দিয়ে।
না জানা, তাই তো?
হ্যাঁ,
তো সর্ষের খোল কতটা ভেজান আপনার এত বড় বাগানের জন্য?
আমি 1 কেজি ভেজাই, 1 কেজি সর্ষের খোল ভেজাই, সব গাছে দিয়ে দিই।
হুম,
আবার তারপরে ওটা আবার থাকে, আবার কদিন বাদে আবার দিই।
1 কেজি সর্ষের খোল ভেজান,
হ্যাঁ,
সেটা ক লিটার জলে পচাতে দিতে হয়? 2 লিটার,
2-3-4 লিটার।
3-4 লিটারে পচাতে দিলেন।
হ্যাঁ, ওটা আবার মগে করে নেই, এক মগ, আবার ওই ছোট ছোট বালতির এক বালতি।
ওটাকে এবার কত লিটার জলে দেন? 5 লিটার 6 লিটার, এইভাবে দিতে থাকেন আন্দাজ মতন।
হ্যাঁ হ্যাঁ।
আর অন্য কোনো রাসায়নিক সার
রাসায়নিক সার আমি দেই না, কিনে এনেছি ফুল গাছে দেবো বলে, ওই 10-26-26 তো দেয়া হয় না।
না? আপনি আপনার সবজিতে কি দিয়েছেন রাসায়নিক?
সবজিতে দেই না, সবজিতে খোল পচাই দিই, গোবর সার।
তাতে এমনিতেই হ্যাঁ খোল পচা আর গোবর সারে বসান। বাহ, ভার্মি কম্পোস্ট,
গোবর সার না, ওই ভার্মি। গোবর সার পাই না, যখন পাই তখন গোবর সার দিয়ে, না পেলে ভার্মি।
আর না হলে ভার্মি। আর ঠিক আছে, যেটা ঠিক সেটাই, এখানে বেঠিকের কোনো কারণে। ভাই কেমন দেখলে এই বাগান?
দারুণ দারুণ, খুব সুন্দর সবজি, মানে এত সহজে এত ভালো সবজি, আর কি নেই সবজি, সব রকম সবজি আছে।
হ্যাঁ হুম, একদমই তাই,
এবং নিজের ছাদ থেকে সবজি তুলে খাওয়ার আনন্দটাই আলাদা।
যারা খায় তারা জানে।
একদম একদম, যারা খায় তারাই বলতে পারে।
হ্যাঁ, আর
কি নেই, লাউ, ওদিকে ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, মূলো, কি নেই, লঙ্কা, সবই আছে, আর কি চাই?
পেঁয়াজ, টমেটো, হ্যাঁ হ্যাঁ, আর কি চাই। আর তিনটে বড় ছাদ, জল দিতে কতক্ষণ সময় লাগে দিদি?
না, জল দিতে আধ ঘন্টা লাগে।
কি আধ ঘন্টা? আরো বেশি লাগবে।
আধ ঘন্টায় হয়ে যায় অত লোক?
হ্যাঁ, ওই পাইপ দিয়ে দিই।
জল দেন কি করে? আচ্ছা,
এগুলোতে যেগুলো ছোট গাছ মরে যাবে সেগুলোতে বালতি করে দিই, আর বাকি এসবেতে পাইপ করে দিই।
পাইপ ধরে দিয়ে দেন তাড়াতাড়ি করে। তিনটে স্টেপে ছাদ, তিনটেই সকাল থেকে উঠে ওই করে দেন, দৌড়াদৌড়ি শুরু।
কি করে আধা ঘন্টায়?
না, যখন সময় পাই তখন দিই, সকালেই যে দিতে হবে এরকম না, আমি সময়টা পেলে তখন জল দিই।
আচ্ছা
আমার বাচ্চাটাকে দেখতে হয় আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাতনি।
নাতনিটাকে।
হ্যাঁ, বাচ্চাটা হলো রানীদির ভিডিওতে যে বাচ্চাটা আমাদের ডান্স করে দেখালো শেষের দিকে, বাচ্চাটা হলো ওই বাচ্চাটা।
ও এখন ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, ও এখন ঘুমিয়ে পড়েছে, তাই তো? ঠিক আছে, ভীষণ খুশি, ভীষণ ভালো লাগলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরাও চাই মন থেকে এইভাবে বাগান করুন, আরো সবজি করুন।
আরো সবজি করুন,
আর যারা সবজি করেন না তারাও সবজি করুন। আচ্ছা, সবজি করলে এক্সট্রা ভালো লাগে না,
উৎসাহিত
সবজি করলে কি বাজার থেকে এই যে সকালবেলা শাকটা আর এই একটা কিছু সবজি নিয়ে গেলে আমার রান্নাটা হয়ে গেল।
রান্না কমপ্লিট হয়ে গেল। আর একদম ছাদের থেকে পাচ্ছেন।
তারপরে ছাদের থেকে
হ্যাঁ
একটা জিনিস দেখলাম না, ধনেপাতা।
টাটকা টাটকা ধনে পাতা আছে ওপরে।
হ্যাঁ আছে উপরে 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 ধনেপাতা উপরে আছে। হ্যাঁ
আর একটা ধনে পাতা লাগাই গরমে, ওই যে ওই বিলাতি ধনে পাতা।
আচ্ছা, অবশেষে আমরা আমটাও পেয়েছি, 12 মাসি আম, আর খুব সুন্দর ধরেছে। আর চেষ্টা তো আছে আরো অনেক কিছু করার, তাই তো? ইচ্ছা হয় না আরো অনেক কিছু করি,
হ্যাঁ, অনেক কিছু করতে ইচ্ছে করে কিন্তু সময়ের অভাব।
সময়ের অভাব। চলুন এখানে আমরা ভিডিওটা শেষ করি। আবার নতুন কোনো ছাদ বাগান কালকে দুপুর আসছে, একটু ফলো রাখুন গ্রিন ফ্রেন্ডসকে।